তো আমার মনে হয় প্রত্যেকটা অনুষ্ঠানে, শুধুমাত্র এই সামাজিক কোনো অনুষ্ঠান বা এরকমভাবে নয়, বাড়ির হোক যে কোনো অনুষ্ঠানে হোক, বৃক্ষরোপণ অনুষ্ঠানটাকে ম্যান্ডেটারি আমাদের করা উচিত নিজেদের। এই হচ্ছে বিশ্ব বাংলা গেট, আর আমাদের গাড়ি আজকে এখানেই দাঁড়ানো, আমরা এখান থেকে এবার রওনা দেবো। তো চলো, ভিডিও শুরুতে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা, কারণ এত তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্যে। তো এই মুহূর্তে আমাদের banglarbhoboghure ফ্যামিলি মেম্বার 5000 কমপ্লিট করে ফেলেছি, আর তার জন্যে আজকে একটা স্পেশাল ভিডিও। জানি ভিডিও অনেক অনেক দিন পর আসছি, এর জন্য আমি খুবই দুঃখিত, সবার কাছে আগেই সরি চেয়ে নিচ্ছি। তো 5000 সাবস্ক্রাইবার যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো তার জন্য তো একটা স্পেশাল ভিডিও তো হয়, তাই না? আজকে চলে এসেছি করুণাময়ী ISBT bus stand, আর যেখানে আজকে একটা স্পেশাল ভিডিও তোমাদের জন্য রয়েছে। তো চলো কথা না বাড়িয়ে আজকে ভিডিও স্টার্ট করি। ভিডিওটা কি আশা করি টাইটেল থাম্বনেল থেকে সবাই একটু গেস করতেই পারে। এই মুহূর্তে আমার কারেন্ট লোকেশন হচ্ছে করুণাময়ী ISBT bus stand, আর আমার পেছনে দেখতেই পাচ্ছ রয়েছে শ্যামলী এনা ট্রাভেলসের ভলভো, যেগুলো বাংলাদেশ বর্ডার সার্ভিস চলে। আর ঠিক তার পেছনেই আছে SBSTC express line, Shyamoli green লাইনের আসানসোল বর্ধমান যাওয়ার কাউন্টার। আর ঠিক এই সাইডটাতে খেয়াল করলে দেখতে পাবে লোকনাথ বাসের পার্কিং, যেখানে সমস্ত লোকনাথ বাস থাকে। আর আজকের ভিডিওটা হতে চলেছে kolkata Bus-o-pedia যে গ্রুপ আছে ফেসবুকে বাসের, তাদের একটা পরিক্রমা, বাস পরিক্রমা, যেটা আগের বছরও তারা করেছিল, সেই বাস পরিক্রমার ভিডিও শ্যুট করতে এসেছি স্পেশালি 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার জন্যে। তো আজকের পরিক্রমা বা আজকের বিষয়বস্তু কী, ভিডিওর মানে পরিক্রমাটা কী নিয়ে হচ্ছে, গ্রুপের ডিটেলস সব কিছু ভিডিওর মধ্যে শেয়ার করতে থাকবো। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিও স্টার্ট করি। Hey guys, welcome to my channel banglarbhoboghure and also welcome to my another bus vlogging video. তো যারা আমার মুখটা দেখে ভাবছো আমি কে, আমি হলাম শুভজিৎ দাস, এই ভিডিওর সূত্রধার এবং তোমাদের আজকের ভিডিওর পার্টনার। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গ্রুপটা মানে kolkata Bus-o-pedia গ্রুপ হচ্ছে এমনই একটা গ্রুপ যেটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল নয়, টোটাল ইন্ডিয়ার মধ্যে এমন একটা বাস গ্রুপ যেটা গভর্নমেন্ট রেজিস্টার্ড। আর সেই গ্রুপের পক্ষ থেকে প্রত্যেক বাড়ি এই বাস পরিক্রমা করা হয়। আগের বার তো যেমন করা হয়েছিল সেটা সবাই জানো, তোমরা আমার চ্যানেলে ভিডিও দেখেছিলে, কাঠের বাস নিয়ে পরিক্রমা করা হয়েছিল, যেটা ধর্মতলা থেকে হাওড়া আমরা পরিক্রমা করেছিলাম। এইবারের পরিক্রমা হচ্ছে কসবা WBTC ভবন থেকে 269 জলের ট্যাঙ্কি ভায়া করুণাময়ী বাস স্ট্যান্ড। আর যে তিনটে রুটের বাস নিয়ে জার্নি করা হচ্ছে, আমি ভিডিও শুরুতেই বললাম, সেই তিনটে রুট হচ্ছে কলকাতার সবথেকে ওল্ডেস্ট রুট। তো এই তিনটে রুটের বাস নিয়ে হচ্ছে আজকের পরিক্রমা, যেটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাতে থাকবো। আর পুরো ডিটেলস কেমন কি থাকছে, কি কি অ্যারেঞ্জমেন্ট থাকছে বা কেমন বিষয় কি কি হচ্ছে, সব কিছু এই ভিডিওর মধ্যে তুলে ধরবো তোমাদের কাছে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটাকে কন্টিনিউ করি, ওয়েট করি সব বাস তিনটে আসুক, কেমনভাবে কি সাজানো হয়েছে সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। আর একটাই কথা, অনেক দিন পর চ্যানেলে ভিডিও আসছে, ভিডিওটাকে সবাই ঝটপট করে লাইক করে দাও। চলো সবাই আসুক, দেন কথা হচ্ছে।
হ্যাঁ, এই যে লোকনাথটা বেরিয়ে যাচ্ছে, এই চ্যানেলটা
ওইখানে ব্যাকে করে ঢুকিয়ে দেবো, এইখানেই ব্যাক করে।
এটা রাখো না তোমার কাছে, আমি আরো সেগ্রিগেট করছি এখানে।
এই আমাদের অন্তরটা টিকিট দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের নতুন বাস মালিক।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো বাস চলে এসছে, তোমরা সবাই দেখলে। এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, যেটা হচ্ছে বৃক্ষরোপণ। এটা খুব ভালো, কারণ চারিদিকে যেভাবে গরম বাড়ছে আর যেভাবে আমরা গাছের অভাব বুঝছি, তো আমার মনে হয় প্রত্যেকটা অনুষ্ঠানে, শুধুমাত্র এই সামাজিক কোনো অনুষ্ঠান বা এরকমভাবে নয়, বাড়ির হোক যে কোনো অনুষ্ঠানে হোক, বৃক্ষরোপণ অনুষ্ঠানটাকে ম্যান্ডেটারি আমাদের করা উচিত নিজেদের মধ্যেই। তো সেটাই হতে চলেছে, আমরা সেখানেই যাচ্ছি। কলকাতা বাসোপিডিয়ার তরফ থেকে এখন করুণাময়ী বাস স্ট্যান্ডে গাছ লাগানো হবে, আর শুধু কলকাতা বাসোপিডিয়ার তরফ থেকে। তো চলো কোথায় গাছটা পোতা হয় সেটাই তোমাদেরকে দেখায় এখন।
আর একটা ওইখানটা খোঁড়ো।
এখানে না, একটু দূর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওইখানটা দাও, ওইখানটা তোমার পায়ে কাছে, তোমার পায়ে কাছে।
হ্যাঁ ঠিক আছে, তাও নাও ভাই তোমার।
এই মুহূর্তে আমার সঙ্গে আছে কেবিপিওর যে কর্ণধার এবং টিম, অনিকেত দা এবং অনিকেত দার টিম, তাদের সঙ্গে একটু কথা বলে নেবো আজকের যে পরিক্রমা সব বিষয় নিয়ে। আগের বছরও তোমরা দেখেছিলে, ডিটেলসে দেখিয়েছিলাম তোমাদেরকে, এবারও সেটাও হবে। তো চলো একটু কথা বলে নিই।
হ্যালো, আচ্ছা, আমাদের আজকের এটা ছিল হচ্ছে সল্টলেকের বিভিন্ন হারিয়ে যাওয়া বাস রুটকে নিয়ে এবারের বাস যাত্রাটা ছিল এবং সেটার ভিত্তিতেই আমাদের এবারে এক্সিবিশন। এবং অনেক রুট আমরা কোভিডের পরে আমরা হারিয়ে ফেলেছি এবং সে প্রাইভেট বাস থেকে শুরু করে সরকারি বাস। তো সেটার জন্য আমরা এবারেতে একটা বৃক্ষরোপণ করেছি যে সল্টলেকে এই গাছগুলো একটা প্রতীকী হয়ে দাঁড়িয়ে থাকবে সেই বিভিন্ন বাস রুটগুলো। তো বাকি এই কথাটা অর্ণব বলতে পারবে।
হ্যাঁ ঠিক, যেমন অনিকেত দা যেরকম বললো, তো আমি অর্ণব, kolkata Bus-o-pedia থেকেই। তো যেটা বললো, বিগত কয়েক বছর ধরে আমরা দেখে এসেছি kolkata Bus-o-pedia থেকে যে salt lake এরিয়ার অনেক বাস রুট বন্ধ হয়ে গিয়েছে। তো সেই জন্য সেটা নিয়ে salt lake এরিয়া এবং কলকাতা এরিয়ার সব লোকই সেটা নিয়ে ভাবছে। তো সেই জন্য আজকে আমরা শুধু পুরোনো বাসগুলোকে নিয়ে সেটাকে ভাবা শুধু তাই নয়, বৃক্ষরোপণেরও একটা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, যাতে করে ইন ফিউচার আমরা কলকাতাবাসী যাতে পাবলিক ট্রান্সপোর্টেশনের দিকে আরও বেশি করে এগিয়ে যেতে পারে।
আজকের অনুষ্ঠানটা আমাদের শুরু হয়েছিল হচ্ছে কসবা সিএসটিসি কসবা ডিপো বা পরিবহন ভবন 2 থেকে। ওখানে আমাদের গেস্ট অফ অনার ছিলেন হচ্ছে ট্রান্সপোর্টের ডিরেক্টর স্যার এবং বেলতলা আরটিএস সেক্রেটারি ছিলেন। তো এনারা আমাদের বাসযাত্রাটাকে ফ্ল্যাগ অফ করেন এবং ফ্ল্যাগ অফ করার পরে ওখানেতে একটা বৃক্ষরোপণ করা হয়। তারপর আমাদের বাসযাত্রাটা আসে হচ্ছে 12 নম্বর ট্যাঙ্ক অবধি, salt lake 12 নম্বর ট্যাঙ্ক, সেখানেতেও বৃক্ষরোপণ করা হয়। এবং তারপর ওখান থেকে বেরিয়ে আমরা আসি হচ্ছে করুণাময়ী। করুণাময়ীতে আমরা স্পেশাল সাপোর্ট পাই হচ্ছে লোকনাথ বাস সার্ভিসের পক্ষ থেকে। এবং এখন এরপর আমরা যাব হচ্ছে 260 নম্বর বাস স্ট্যান্ডে নিউ টাউনে, এবং সেখানে গিয়ে আমরা বাস যাত্রাটা শেষ করি।
তো মোটামুটি ওভারঅল সব কিছু তোমরা শুনে নিলে। এবার একটা ছোট্ট জার্নি তোমাদের জন্য রাখবো। আর দ্বিতীয়ত কথা যে কি কি প্রোগ্রাম হলো না হলো সব কিছু তোমাদেরকে শেয়ার করলাম, ঠিক আছে? তো চলো জার্নিটা, ঠিক আছে। অনেক ভিডিওতে হয়তো দেখেছো লোকনাথ বাস সার্ভিসের এক অন্যতম স্টাফ, অনেক জার্নি করা হয়েছে এর সাথে, আবার হয়তো হবে জার্নি, তাই তো? চলো হবে খুব তাড়াতাড়ি জার্নি। তো চলো আজকের জার্নিটা কন্টিনিউ করতে থাকি। আর এই হচ্ছে বাস আমাদের, ঠিক আছে? বাস এখান থেকে এবার রওনা হবে। ছোট্ট একটা জার্নি করব। এই গাড়িতে হচ্ছে প্রদর্শনী, যেটা 239, ঠিক আছে, সাপুরজি থেকে বাবুঘাট। এবার আমরা আমাদের পরিক্রমা করবো এখান থেকে।
তোমার তাহলে নীল কার্ড একটাই আছে।
পাঠিয়ে দিচ্ছি, একবার অ্যাকসেপ্ট করে নিও প্লিজ।
কেজিআই বলে বড় লোক মানুষ।
এইটাই হচ্ছে সেই ফিল, লোকাল বাসে গেটে দাঁড়িয়ে হাওয়া খেতে খেতে যাওয়া।
হ্যাঁ, এসবিএসটিতে তো আরও বেশি হাওয়া পাওয়া যায়, টান টান যায় নন স্টপ।
ওটাকে হাওয়া। তো আমাদের পরিক্রমা শুরু হয়ে গেছে। আমরা
হ্যাঁ, ড্রাইভারদের ছবিটা একটু ভালো করে
না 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 না, অবশ্যই আমি ড্রাইভার তো, আমি রুটের ড্রাইভার, আজকে ড্রাইভার আমি। 500।
ও আচ্ছা আচ্ছা, উন্নয়নের পদের তলায় দাঁড়িয়ে আছি। আমরা এখন উন্নয়নের পদের তলায় যেতে চলেছি। উন্নয়নের পদের তলায়। তো এই হচ্ছে বিশ্ব বাংলা গেট, আর আমাদের গাড়ি আজকে এখানেই দাঁড়ানো। আমরা এখান থেকে এবার রওনা দেবো। তো চলো, যা যা যা, যা, চলো, চলো। তো সিগন্যাল হয়ে গেছে, গাড়ি ছেড়ে দিয়েছে।
ব্যাগে ঢোকাই, ব্যাগে
ব্যাগে কেন দিবি তুই? চল না। এখানে বাস স্ট্যান্ডটা ভালোই করে দিয়েছে।
হ্যাঁ, তাই তো,
আমি তো কোনোদিন আসিনি এই বাস স্ট্যান্ডে।
আজ প্রথম দিন আমি
কটা বাস থাকবে না?
তো করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে আমরা চলে এলাম 206 নিউ টাউন চিড়িয়াখানার বাস স্ট্যান্ডে, যেখান থেকে 206 বাস ছাড়ে নিউ টাউন থেকে চিড়িয়াখানা অবধি যায়। তো সেই বাস স্ট্যান্ডে আমরা চলে এলাম। পেছনে আমাদের ওই দুটো পরিক্রমার যে বাস দুটো, সেই দুটো রয়েছে। আর সত্যি কথা বলতে ভিডিও শুরুতে একটু ভুল বলেছিলাম, সেটা এখন কারেকশান করে দিই। সেটা হচ্ছে কলকাতা নয়, সল্ট লেকের তিনটে পুরনো রুট, সেটা নিয়েই পরিক্রমা এবারের। তো সেই পরিক্রমার একটু ছোট টুকরো তোমাদের দেখালাম। বৃক্ষরোপণ উৎসব, বৃক্ষরোপণ যে প্রোগ্রামটা করা হয়েছিল সেটা তোমাদেরকে দেখালাম, এবং কী কী আজকের অনুষ্ঠানে এজেন্ডা ছিল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই ভিডিওতে। তো এবারের পরিক্রমা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করেই দিও। আর চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইবটা যেন করা চাই বন্ধু, সাবস্ক্রাইব যেন হওয়া চাই, কারণ 5000 হয়ে গেছে, টার্গেট নিয়েছি আর 2 মাসের মধ্যে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করব, আর সেটা সম্ভব শুধুমাত্র তোমাদের সাপোর্ট। সেটা যদি ঠিকঠাক থাকে অবশ্যই সেটা কমপ্লিট হবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো জার্নি ভিডিওতে। আর আশা করি এইবার যে জার্নি ভিডিও আসতে চলেছে খুব এক্সাইটিং। আর এইবার ভিডিওগুলো করতে চলেছি পুজো স্পেশাল হিসাবে। তো বেসিক্যালি আমরা বাস জার্নি করি, বাসের ইনফরমেশান তোমাদের সামনে তুলে ধরি। তো সেই ইনফরমেশানের উপর বেস করে পুজোতে কোথায় কী ডেস্টিনেশানে কেমন বাস চলছে, কেমন সার্ভিস দিচ্ছে বা দেবে, সেইগুলো আস্তে আস্তে তোমাদের সামনে তুলে ধরবো, কারণ সামনেই পুজো আসছে। কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো বাস জার্নি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে যাতায়াত করো, বাস জার্নিও করো খুব সাবধানে প্রিকশন নিয়ে। ততক্ষণ টাটা, গুড বাই।